পুজোর কিন্তু আর বেশি দিন বাকি নেই, তাও একদিন রোদ হলে তিন দিন বৃষ্টি। আজও সেই রকমই অঝোর নয়নে বৃষ্টি হয়েই চলেছে। এই বৃষ্টি, রোদ, গরম, ঠান্ডার মধ্যে বাজে ওয়েদারের জন্য প্রায় সকলেরই শরীর খারাপ হচ্ছে। তো আমারও কিছুদিন শরীর অসুস্থ থাকায় আমি ভিডিও পোস্ট করতে পারিনি। তো আজ বৃষ্টি থামার পরেই ছাদে গিয়ে দেখি কালো মেঘে বেশ কয়েকটা ফড়িং উড়ে চলেছে। আর ওইদিকে আমার বেল গাছে যতগুলো কুড়ি এসেছিলো বৃষ্টির ফলে বেশিরভাগটাই ফুটে গেছে, আর জলের ভারে ফুলগুলো ঝুঁকে পড়েছে। কিছুটা ফুল আমি নিয়ে নিয়েছিলাম পুজোর জন্য। আর সত্যি কথা বলতে এই ফুলটার গন্ধ এত অপূর্ব, তোমরা যারা সুগন্ধি ফুল ভালোবাসো অবশ্যই এই ফুলটা নিজেদের বাগানে অ্যাড করতে পারো। তো আমি কিছুক্ষণ ধরে এর গন্ধ নিচ্ছিলাম, এবার চারধারটা ঘুরে দেখছিলাম। তারই মাঝে একটা ছোট্ট প্রজাপতি এটার উপর বসে এর মধু খাচ্ছিল। আর ওইদিকে দিদি বাড়ি থেকে এনেছিলাম একটা কী ফুলের গাছ আমার ঠিক মনে নেই, একটা পিটুনিয়ারই জাত হবে হয়তো। এমন ফুট ফুটেছে দেখে মনে হচ্ছিল একটা ছোট্ট ফুলদানি। তারপর এইদিকে তরুলতা, একে আমি যত্ন নিইনি এবছর, আগের বছর একটু লাগিয়ে যত্ন নিয়েছিলাম। তো এটাও দু একটা ফুল দিয়ে যাচ্ছে। তো আজকের জন্য এটুকুই, টাটা, হ্যাপি গার্ডেনিং।